মানুষ বেশি দেখা যাবে, এই পাশে মানুষ নাই।
এক মিনিট, সবাই একটু চুপ করে না।
এরা একটু এখানে দাঁড়া করেন,
হ্যাঁ, আপনার কথা দাঁড়ান দাদা, এক মিনিট।
এইদিকে দাঁড়া করেন, পিছনে মানুষ দেখা যাবে, এই পাশে বিল্ডিং দেখা যায়, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
আলহামদুলিল্লাহ, আমরা বিগত সময় অনেক বছর ভোট দিতে পারি নাই। আমাদের সাধারণ জনগণের একটা আক্ষেপ, ভোট না দেওয়ার একটা আক্ষেপ ছিল। আশা করি এবছর আমরা শান্তিপূর্ণভাবে সুস্থভাবে ভোট দিতে পারবো ইনশাআল্লাহ। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ এবছর আলহামদুলিল্লাহ জনগণ যেভাবে সাড়া দিতেছে, এবং আমি তো এই ফরিদপুর ৪ আসনে অত্র এলাকায় ঘোরাফেরা করছি এবং মানুষ ভোট দেওয়ার জন্য পাগল হয়ে রয়েছে। আশা করি ভোটের ডেটটা পড়লে তফসিল করার সাথে সাথে ইনশাআল্লাহ ভোট দিয়ে ইসলামকে, এই ফরিদপুর ৪ আসনের জনগণ ইসলামকে বিজয় করবে, হাত পাখাকে বিজয় করবে ইনশাআল্লাহ।
আগামী নির্বাচন নিয়ে আপনি কোনো সংশয় বোধ করতেছেন কিনা, নির্বাচন হবে না হবে না এরকম আপনাদের মধ্যে কিছু আছে কিনা?
নির্বাচন না হওয়ার তো কোনো সুযোগ নাই, নির্বাচন হবে এবং লাস্ট ফিনিশিং নির্বাচন একদিন আগে আর পরে। তা আশা করি যেই টাইম দিছে ডক্টর ইউনূস সাহেব, আমাদের উপদেষ্টা সাহেব, যে ফেব্রুয়ারিতে নির্বাচন করব, তা আমরা আশা করি টাইম মতো নির্বাচন হয়ে যাবে ইনশাআল্লাহ।
আরেকটা বিষয় ছিল যে এটা আমরা বিগত সালে দেখে আসছি এই ফরিদপুর ৪ আসনটা মূলত আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা। আসলে এখানে আপনি নির্বাচনের কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন, এই বিষয়টা যদি আমাদেরকে বলতেন।
বিগত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ৫৪ বছরে মানে মানুষ, এদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান মানুষ, আমরা তাদের কাছে ওইভাবে যাইতে পারি না, ইসলামটা পৌঁছাইতে পারি না। কিন্তু এবছর আমরা যে সুযোগ পাইছি, মানুষ যেভাবে ইসলামের দিকে ধাবিত হচ্ছে এবং ইসলামকে বিজয় করার জন্য উদ্গ্রীব হয়ে আছে, তা আমরা সেভাবে মানুষের দ্বারা প্রচার করতেছি ইসলামকে এবং ইসলামের পক্ষে মানুষ রায় দেওয়ার জন্য বেশ আগ্রহী এবং ভোটের ডেট পড়লে মানুষ ইসলামকে রায় দিবে এবং ইসলামের পক্ষে ভোট দেবে, ইসলামকে বিজয় করবে ইনশাআল্লাহ।
সর্বোপরি আপনার এই আসন থেকে আপনি এমপি হইলে আসলে এই ফরিদপুর ৪কে নিয়ে আপনার চিন্তা ভাবনা কি?
যদি আল্লাহ পাক আমাকে কবুল করে এবং জনগণ যদি আমাকে সমর্থন করে, তা ইনশাআল্লাহ এই ফরিদপুর ৪ টাউনকে বাংলাদেশের একটি মডেল টাউন বানাবো ইনশাআল্লাহ। দেশের মানুষের যে নাগরিকত্ব অধিকার, বাঙালি হিসেবে যে অধিকার, তা আমি অক্ষরে অক্ষরে পালন করব এবং তা পূর্ণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যাতে বাংলাদেশের কোনো নাগরিক বলতে না পারে যে আমি এই অধিকার, আমার এই অধিকার আমি ফিরে পাই নাই। আমরা সম্পূর্ণ অধিকার তাদেরকে দেওয়ার এবং তারা যা প্রাপ্য তা যথাযথভাবে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ আপনাকে।
নারায় তাকবীর, নারায় তাকবীর।
নেতার লড়াই নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, চরমোনাই পীরের সালাম নিন, ইসাক ভাইয়ের সালাম নিন,
পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই, হাত পাখায় ভোট দিন, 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 ইসাক ভাইয়ের সালাম নিন, হাত পাখায় ভোট দিন, ইসাক ভাইয়ের সালাম নিন।
ইসাক ভাইয়ের সালাম নিন,
ওয়ালাইকুম সালাম ভাই, দুঃখিত, হাত মিলাইতে পারলাম না, দুই হাতে দুইটা।
মিজান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আছে, আছে, আছে। হাত পাখা।